হাই এভরিওয়ান, তো তোমরা সবাই আশা করি ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝে গেছো, তো আমাদের মানে জয়ন্তী মহাকাল ধাম যে আছে, তো আমাদের বাড়ি থেকে হচ্ছে সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে। তো তো মানে আজকে আমি বলবো যে মহাকাল ধামের কিছু মানে আগের ঐতিহাসিক মানে হিস্ট্রি বলবো। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো যে জয়ন্তী মহাকাল ধাম যে আছে, তো তো দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের অংশ একটা, ঠিক আছে। তো একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং পর্যটকদের মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু। তো এটি হচ্ছে ভুটান সীমান্তের কাছে অবস্থিত এবং ভগবান শিবকে উৎসর্গীকৃত একটি মন্দির। এই মন্দিরটা আগে একটি বৌদ্ধ মঠ দর্জে লিং ছিল, যা সতেরোশো পঁয়ষট্টি সালে লামা দর্জি রিংজিং দ্বারা নির্মিত হয়েছিল। তো বর্তমানে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান, যেখানে শিবরাত্রিতে হাজার হাজার মানুষ শিবের আশীর্বাদ লাভের জন্য আসে। তো প্রতি বছর শিবরাত্রি উৎসবে হাজার হাজার ভক্তের সমাগম হয়। তো জয়ন্তীতে আছে তোমার দুটি মহাকাল ধাম আছে। তো একটা হচ্ছে তোমার ছোট মহাকাল ধাম এবং একটা হচ্ছে বড় মহাকাল ধাম। তো ছোট মহাকাল ধামটা যে আছে, তো ছোট মহাকাল ধামটা হচ্ছে নিচে মানে নিচে অবস্থিত এবং বেশিরভাগ মানুষ কিন্তু মানে ছোট মহাকাল ধাম দর্শন করে চলে যায়। আর বড় মহাকাল ধামটি হচ্ছে উপরে অবস্থিত এবং সেখানের পৌঁছানোর রাস্তাটি মানে ঝুঁকিপূর্ণ এবং শ্রমসাধ্য। তো ছোট মহাকাল থেকে পায়ে হেঁটে বড় মহাকাল যাওয়া যায়। তো বন্ধুরা, মানে আগে যে মানে আগে যে মহাকাল ধামটা ছিল, বড় মহাকাল ধামটা, মানে আগে যাওয়া খুবই কষ্টকর ছিল। এখন তো তবু মানে বাসের বা ইসের মানে সিঁড়ি হয়েছে। তো আগে যখন আমরা মানে ছোট ছিলাম তখন মানে গাছের ডাল মানে ডাল মানে ধরে ধরে উপরে উঠতে লাগতো, মানে আমার ঠাকুমারা বলে, আমাকে ছোটোবেলায় নিয়ে গেছিলো এখানে। তো এখন তো ধরো বাঁশের মানে তোমরা কি বলো, আমরা তো পুল বলি, তো এগুলো মানে মোটামুটি হয়েছে ভালোই এখন অত।
আর একটা যে মানে ঠাকুমাদের মানে মুখে কথা শুনতাম, মানে যারা মানে একটা মানে যেখানে যে মহা- বড় মহাকাল ধাম আছে, ওখানে একটা ছোট্ট মানে একটা মানে ইসে গুফার মতন আছে, তো ওখান দিয়ে মানে যেতে লাগে ছোট মানে ফুট ইসের মতন গুফার মতন। তো যারা বলে মনে মনে মানে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যায় তারা ওখানে মানে ঢুকতে পারে না, আর যারা মন পরিষ্কার এসে করে যায় ও ওখানে ঢুকে শুনেছিলাম। আর আগে এই যে এগুলো পাহাড় যে দেখতেছো, গাছের লতা পাতা ধরে মানে উঠতে লাগতো আগে। তো তো এখন মানে লোহার সিঁড়ি অনেক কিছু হয়ে গেছে এখন, এখন খুব। তো বন্ধুরা তোমাদেরকে সবাইকে বলছি একবার হলেও মানে কি joyonti সবাই ঘুরে যাও, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।